হ্যাঁ মাতুব্বার সাহেব, তুমিও এই কাজ করিছো?
এ মজনু ভাই, এখানে যাইতে চা দিস তো।
আচ্ছা।
তোরা বয় দিচ্ছে।
আমাদের গ্রামে সবদুলির বউ সেই সুন্দর, ওর বউর মতো সুন্দর বউ আর কোন জায়গায় নেই।
চাচা তুমি একদম ঠিক কথা বলেছো, সবদুল ভাইয়ের বউ আসলে একটা জিনিস।
তুই একদম ঠিক কথাই বলেছিস, ওর বোর দেখলি আমার একবারে লোভ লেগে যায়।
মন্টু, তোর বলে 320 টাকা বাকি হয়ে গেছে।
320 টাকা বাকি হয়েছে তো কি হয়েছে? তোমার খাতা আছে, খাতা নোট করবে, 1000 টাকা হবে বলবা দিয়ে দেবো।
ঠিক আছে, 1000 টাকা হলেই বলবো নি।
যাই সবদুলি বোর সাথে দেখা করে আসি, মেলা দিনটি সবদুলি বোর সাথে দেখা করা হয় না। এ তোরা এখান থাক, আমি বাড়ি যাই, কাজ আছে।
আরে ভাই তোরা থাক, আমি চলে গেলাম, আমার মাঠে কাজ আছে।
আমি একা থেকে কেন বাল ছিড়বো, আমারও বাড়ি কাজ আছে, আমার বাড়ি চলে যাচ্ছে। এ ভাই কাপ নাও।
তাহলে আমিও চলে যাই, আমি আর কি করবো? হ্যাঁ ভাই কাপ নাও।
কাশিতে ধার কমলো নাকি আমার শরীরে জুত কমলো, কিছু তো বুঝতে পারছি না, ঘাসই তো কাঁপছে না।
ও গো শুনছো?
মিষ্টি কথা, তার মানে খরচ।
ও গো তুমি কি শুনছো?
মুখটা তো কানের গোড়ায় আছে, তাহলে শুনবো না কে?
না মানে তুমি তো কাজে ব্যস্ত। ও গো তুমি কি জানো আমার আব্বা আমার সাথে এইভাবে জোরে চিৎকার দিয়ে কথা বলেনি।
আমি তো আর তোর আব্বা না যে তোর সাথে ভালোভাবে কথা বলবো। তোর কি বলার তুই তাড়াতাড়ি বল।
মনে হয় সংসারটা আমার একার।
না তাহলে ওই এলাকার সবাই।
আমি কি বলেছি আরো দুই চার জনার? আমি দেখে তোমার সংসারটা করে যাচ্ছি, অন্য কেউ হলে জীবনও করলো না নে।
আরে আমিও তো চাই যে তুই আমার সংসারটা করিস নি, আমার হাড়ে গোস্ত একটু বাতাস খা।
এইটা জানো মিনসি, আগে বাজার করে আন।
এ তুই দেখতে পাচ্ছিস না আমি এখানে ঘাস চড়াচ্ছি?
এ যাই খাসি, দুপুরের আগে তোর গরু খাবে না তুই খাবি, চিন্তা করি দেখ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, কি কি লাগবে বল।
কিছু আনলে আনিস, না আনলে না আনিস, তেল আর নুনটা আনিস।
একবারে শেষ হয় তারপরে বলিস, এর আগে তুই বলতে পারিস নি। দাঁড়া আমি এখনই যাচ্ছি।
ওগো শুনছো?
এই এবার শুনলি তো খরচ। এ কি হয়েছে কি?
আমার না এটা কোন আইসক্রিম খেতে খুব ইচ্ছা করছে।
তোর জানের মধ্যে চা আসছে তাই তোর জানের দিদি বলগা।
এই মিনসি আমার ভালোবাসাটা একটুও বুঝলো না। আগে মালাই খেতে চলে মালের কাঠন নিয়ে চলে আসতো, এখন কিচ্ছু আনে না।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও? আমি তোমার জানালার পাশে।
ও জানো, তুমি এসেছো। উম্মা।
ভাই কি বাড়িতে আছে?
না, তোমার ভাই তো বাজারে গিয়েছে।
ও ঠিক আছে, তাহলে আমি আসছি।
দরকার হলে ঘন ঘন বাজারে যাব, পাকে পাকে বাজারে যাব, তা কোনো কিছু 100 গ্রাম 50 গ্রামের বেশি নেওয়াই যাবে না। তেল নেবো 50 গ্রাম, নুন নেবো 20 গ্রাম, আর আইসক্রিমের দাম তো 50 টাকা, না থাকো নেওয়া যাবে না। ওইটি বাদেই ওইটা নিয়ে আসবো না। এই কি রে, আমি তো সে টাকাও আনিনি, মোবাইলও আনিনি, বাজার করবো কি দিয়ে? যাই টাকাটা নিয়ে আসি। আমার টাকা আর মোবাইল তো বালসি নিচে। এই কি রে, ঘরের মধ্যে থেকে পুরুষ মানুষের গানের আওয়াজ শোনা যাচ্ছে।
আজ পাষাণ খেলবো রে শ্যাম।
তাহলে আমার বউ কানে? দরজা কি লাগিয়ে দেবো না খুলবো, না সরি ঢুকলো? লাগিয়ে যাই হবে। এই দরজা বন্ধ করে লাভ নেই, ওই দরজা বন্ধ করতে হবে। যাই ভেতরে যাই। এই ঘরের মধ্যে কি রাতে, তাড়াতাড়ি বেরো। এই ঘরের মধ্যে কি
ওই রে ভাই মনে চলে এই রে।
এটা যাই রমিশি চলে আইছে, আমার সংসার আর কোথায় থাকবে না রে। দরজা দিয়ে তুললে আমি দরজা খুলবো কিভাবে?
ও তাই তো, দাঁড়ান দরজা খুলছে। এ ঘরের ভেতরে কি ডা? পুরুষ মানুষের গানের আওয়াজ শোনা যাচ্ছে, আবার চোর মোর ঢুকলো নাকি? দেখি সব দিনে আমি দেখি, খুঁজে দেখি।
কেউ তো নেই। তোমার কি মনে হয় তুমি বাড়িতে চলে গেলি আমি সবকিছু চুরি করে বাপের বাড়ি পাঠাই?
আমি কি তা বলেছি? দাঁড়া আমি দেখি চোর মোর আছে নাকি।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই তাহলে কি ডা? এই তুই বেরো বেরো।
দোস্ত, আমার ভুল বুঝিস নি দোস্ত।
ভুল বুঝবো না, এই দিন দুপুরে তুই আমার ঘরের মধ্যে কি তোর?
দোস্ত, আমি তোর বাড়ির পেজ দিয়ে যাচ্ছিলাম, যার সময় জানলা দিয়ে দেখি ভাবি গলায় ফাঁসি দিতে চাইছিল, সেজন্য ভাবির বাঁচাতে আমি এখানে আসিছি। আসি দেখছি তুই চলে আসিছিস, সেজন্য আমি খাটের নিচে পালিয়ে গেছি।
তোর এত অভাব, তুই আমার সাথে সংসার করতে চাস নি? তুই গলা ফাঁসি দিতে চাইলি? তুই আমার সাথে বাঁচতে চাস নি?
আমি সানসেটের ওপর থেকে হাড়ি লাভাচ্ছিলাম, তাই ভাইয়া মনে করেছে যে আমি গলায় ফাঁসি দিচ্ছি, তাই ভাই এসে আমাকে বাঁচাইছে।
তা নয় বুঝলাম দোস্ত যে তুই আমার বোর বাসাতে এসেছিলি, কিন্তু এই ঘরের মধ্যে আজ বাসা খেলবো এই গানটা কিরা হয়েছিল?
দূর বন্ধু, তুই আমার ভুল বুঝিস, এর জন্য কারোর উপকার করতে নেই।
এই তুই যা বললি ঘরের মধ্যে চোর নেই, তাহলে ও আসলো কোন থেকে?
ও তো চোর নাই, ও তো তোমার বন্ধু।
আমার সাথে মিথ্যে কথা বলা না। এরপর ঠিক তুই দাদা কার ঘরে ঢুকাস তাহলে তোর সাথে আমি দেখবো। আর আমি এখন মাঠে গেলাম।
নিশি রাইতে ডাকে আমায় বড় ভাই শালা, একা একা যাইতে আমার প্রাণে লাগে ভয়। নিশি রাইতে ডাকে
জান, আমি তো চলে এসেছি।
জান, তুমি চলে এসেছো? তোমার ভাই কেবলই মাঠে গেল।
বেবি, আমি তো চলে গেছি।
ভালো করেছো।
আল্লাহ, শালের মাগে, তাহলে তুই পর পুরুষ নিয়ে নোংরা মানে কাজ করিস? এই মাগে, তোর সাথে আমি আর সংসার করবো না, তোর আমি আজকে তালাক দেবো, তোর নামে আজকে বিকাল আমি শালি রাখবো, তারপরে তোর আমি একবার সালাস করে দেবো, তোর আমি আর রাখবো না।
তোর সংসার আমি আর করবো না, তুই শালিক ডাকবি, দেখি শালিক ডাকি কিনা কি করে।
সবদল, তুমি বিচার সালিশ কিসের জন্য ডেকেছো? তাড়াতাড়ি বলো, আমার অন্য জায়গায় আবার বিচার করতে যাইতে হবে।
আমি শালিশ ডাকেছি, ওই মাগি পর পুরুষ নিয়ে যায়, ওই ঘরের মধ্যে যত সব নষ্ট ফনষ্ট করে, এর আমি আজকে তালাক দেবো, এর আমি আর একদিনে রাখতে চাইনি। আজকে যা করো তোমার আমি শালিশ ডাকি, তুমি যা পারো আজকে করতে যাও।
আচ্ছা, তোমার বউ যে লটর পটর করে, তুমি কাজ পর্যন্ত ধরতে পারিছো কোনোদিন?
আমি দেখেছি মানে ওই জাইরু শালা, ওই যে জাইরু শালার সাথে মাগি ধরা পড়েছে, আমি একবার হাতে নাতে ধরেছি।
মাতুব্বর সাহেব, আমি কোন দিন আসিনি, আজকে আইছি, আজকে ধরা পড়ে গেছি।
যাই রূপাটা লজ্জা শরম কিচ্ছু নেই, আবার বলছে যে আমি আজকে এসে আজকে ধরা খাই গেছি।
কিসের লজ্জা শরম, যা সত্যি তাই বলেছি।
মাতুব্বর সাহেব দেখিস ও কত বড় নির্লজ্জ, ও আমার বউর সাথে ধরা খাইছে, ধরা খাই বলছে, আবার যেটি সত্য সেটি বলিছে। এবারে এর কি করতে মোসাহিব?
তাই তো কত বড় বেয়াদব ভাই, এর তো আজকে মেরে একদম দাঁত।
না মাতব্বর সাহেব, আমার মেয়ে এসব কাজ করতেই পারে না। আমার মেয়ের উপরে দোষ চাপানো হচ্ছে।
মাতব্বর সাহেব, এদের কঠিন শাস্তি দেওয়ার দরকার, যেন এরকম আর কেউ না করে।
এই জানি বাটা, তোরা কার বিচার করবি? তুই আর মাতব্বর তো প্রত্যেকদিন আমার কাছে আসিস, আসিস নি? আমার এই এলাকায় বিচার করার মতন কেউ নেই।
হা হা হা।
হ্যাঁ মাতুব্বার সাহেব, তুমিও এই কাজ করিছো?
আরে সবদল, তুই আমার ভুল বুঝিস নে, তোর বউ বাঁচার জন্য আমার উপর দোষ চাপাচ্ছে।
এই মাতব্বার, আমি মিছি কথা বলছি? তুই তো আরো কয়েকবার আমার কাছে আসিসিস।
ধর সবদল, এ তোর বউ শুধু শুধু আমার উপর দোষ চাপাচ্ছে, মিথ্যে কথা বলছে। ধর, এ বিচারই করবে না, চল যাচ্ছি।
যাক রে, এবারকার মতন মনে হয় পাইছি গেলাম। হেই, মাতব্বরের উপরে দোষ চাপালে হয় নাকি? এই, ওঠ, চল যা, হট।
মাগি, তুই এলাকার সবার সাথে নষ্টি ফষ্টি করে বেড়াস। দাঁড়া মাগি। হেট, হেট, এই শালা। হেট।